শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো এখন তো আমি পুজো দিতে পারছি না, কিন্তু আমার ছোটো মেয়েটা 2-3 দিন হলো ও পুজো দিচ্ছে। তো ও আমাকে দেখে দেখে যেমন পারছে তেমন পুজো দিচ্ছে। আচ্ছা দেখ, তো ঠাকুর তো একটু জল ধূপ আছে, ঠাকুর তো এরকমই নেই, তো ওটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো মায়ের মতো দেখে দেখে পুজো দিচ্ছে, স্নান করেছে কিন্তু প্রত্যেক দিন মাথাতে স্নান করছে। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর আজকেও কিন্তু যাহা চকচকে রোদ গরম, আর এখানে চিকেন আনা হয়েছে। আর কালকে আমি কোনো রকম ভিডিও করিনি, কারণ আমাদের এই যে ইলেকট্রিকের একটু কালকে কাজ ছিল, এখানে তারগুলো ঠিকঠাক করলো, এখানে আবার পয়েন্ট করলো, এই দিক থেকে পুরো খড় ধুলো বালি ছিল, দিয়ে কালকে আমি কোনো রকম ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করিনি। আর একটু বোর্ড ফোর্ডও লাগানো ছিল। তো এখন আমি জলখাবার খেয়ে নিচ্ছি, ছাতু মুড়ি চেনাচুর, আর মেয়েরও পুজো দেওয়া হয়ে গেল। আর আজকে আমাদের এখানে যে কীর্তন দিয়েছে দুদিন ওইখানে অন্নপ্রসাদ খেয়ে এলাম। কালকে রাতেও কিন্তু খিচুড়ি প্রসাদ খাইয়েছে, কালকে কুঞ্জি ভঙ্গ হয়েছে। আজকে দুপুরেও কিন্তু কদিন তো নিরামিষ খাওয়ালো, আজকে দুপুরেও ওইখানেই নিমন্ত্রণ আছে, মাছ ভাত গ্রামে সবারই নিমন্ত্রণ আছে। তো দুদিন গেলাম, আর আজ আর যাবো না, কালকে রাতেও কিন্তু যাইনি, শরীরটা ভালো লাগছিল না, জন্য কাল রাতেও যাইনি, ঘরে রুটি সবজি করে খেয়েছি। আজকেও যাবো না, চিকেন এনেছে, তো চিকেনের হালকা পাতলা যেমন ঝোল করি সেরকম করব, আর ভাত করব, আর তেমন কিছু করব না। আর কালকে আমি কোনো রকম ব্লগ ভিডিও ছাড়িনি, যেমন সন্ধ্যা 7টা বা 6:30টার দিকে যেমন আমার ডেলি ব্লগ যেটা বড় ব্লগ ছাড়ি সেটা আমি কিন্তু ছাড়িনি। কালকে মিস্ত্রিরা, তো কালকে ওর জন্য কোনো রকম ব্লগ ভিডিও ছাড়া হয়নি, আর জন্য আজকের ব্লগটা সকাল থেকে কাজ টাজ করে নিচ্ছি, তারপরে ব্লগ ভিডিও করছি। আর আজকে শরীরটাও খুব একটা ভালো লাগছে না। আর আমাদের এখানে যে গ্রামে কীর্তন হলো, তো তার কিন্তু আজকে রাতে অনুষ্ঠান আছে, বাউল হবে, ওই পুরুলিয়ার বিখ্যাত, তো পুরুলিয়ার বিখ্যাত কুন্তল কি নাম, কুন্তল নাম মানে কি টাইটেলটা বলতে পারছি না। তো সন্ধ্যার দিকে যাব দেখতে, যতটুকু পারবো তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আমাদের গ্রামে কীর্তন খাওয়া দাওয়া তোমাদের সাথে দুদিন ধরে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা একটা কমেন্টে জানাতে ভুলো না। আর আমাদের গ্রামে কীর্তনটা তো আমি শুনতে যাইনি, তোমাদের সাথে আমি শেয়ার করব, ওই জন্য আজকের ভিডিওটা দুটো পার্ট করে ছাড়বো। আজকে রাতেরটা রাতে একটা পার্ট করে ছাড়বো, আর সারাদিন যে ব্লগ ভিডিও দিই সেটার একটা পার্ট করে ছাড়বো। কালকের ভিডিওটা, আজকের ভিডিওটা আমি দুটো পার্ট করে ছাড়ছি, আজ একটা ছাড়বো, কাল একটা ছাড়বো।
আর আজকেও অনেক বেলা হয়েছে, তো খুব জোর খিদে লেগেছিলো, ওই জন্য মুড়ি ছাতু চানাচুর মেয়েদিকে। আর তোমাদের দাদা ভাই এখন বাড়িতে আছে, যেহেতু গরমের ছুটি পড়েছে, টুকটাক ঘরের কাজ করছে। আর লাইনের কাজটা কালকে কিন্তু মিস্ত্রি এসে করে গেছে। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা তো হয়ে এসছে, এবার ভাতটা নামাবো। ভাতটা বেশিক্ষণ হতে লাগে না। আর চিকেনটা আনাচ্ছে, চিকেনটা ধুয়ে মুছে পরিষ্কার করে তাহলে আমার রান্না মোটামুটি হয়ে যাবে। আর দুদিন যাবৎ রান্না করিনি, আজকে আবার দুদিন পর রান্না করছি, তোর জন্য কেমন লাগছে রান্না করতে, চুলোটাও ধরায়নি। আর তোমার জলখাবার তো তোমাদের দাদাভাইও খেলো, আর চা করব, চা করতে বলছি, এখনও চিকেনটাও ধোয়া হয়নি, বাটাবুটি কিছু হয়নি, সমস্ত কিছু করব। আর <clears throat> চা করতে বলছে, ওই জন্য চা করছি। তো আর জলখাবার খেয়ে তো চা খাই, তোমরা তো জানোই, আমার ভিডিওতে প্রায়ই দেখে থাকো। আমি আজ সব দিন চা খাচ্ছি না, তবে যেদিন মনে হচ্ছে তা আজ একটু চা খাবো। আর রান্না বান্না করবো। আর গ্রামে সবাই কিন্তু ওইখানে খেতে যাচ্ছে, যেদিন নিরামিষ খাওয়ালো আজ কিন্তু মাছ ভাত খাওয়াবে। আর আমটা দেখো ও পারছে, তো আমটা বেশ দেখাচ্ছে, বেশ গাছের আম একদম হলুদ হয়ে গেছে, বেশ ভালো লাগে গাছের জিনিস। আর এখানে আদা রসুন ছাড়িয়ে নিলাম, আলু কেটে নিলাম, চিকেনে আলু দেবো। আর এখানে পেঁয়াজ, আর আলুগুলো আমি সবসময় লাল লাল করে তেলে ভেজে নিই। আর এখানে দেখো তেলে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর আমটা কাটলো, দেখো গাছের আম কত সুন্দর, আর এটা সেন্টই আলাদা। আর গাছের আমাদের গাছ পাকা আম প্রত্যেক বছর খাওয়া, এবছর আম কম ধরেছে, ওই জন্য কেনা আম না আমরা খেতে পারি না, একটা কার্বাইটের কেমন গন্ধ লাগে। আর নিজের গাছের পাকা আম এর স্বাদ তো অন্যরকম হবে। আর কালারটা একবার শুধু দেখো, একদম ডিপ অরেঞ্জ, মানে হলুদ অরেঞ্জ হলুদ মতন কালারটা, আর খুব মিষ্টি, খেলাম খুব মিষ্টি। আর চিকেনটা তো যতটুকু জল বার হবার বার হয়ে গেছে, আলু কেটে নিয়েছি, মানে লাল লাল করে ভেজে নিয়েছি, আদা রসুন বেটে নিয়ে এলাম। আর তারপরে আমি পেঁয়াজটা দিই। তো এইভাবেই রান্না করি, তোমাদের সাথে যখনই রান্না করি শেয়ার করি, অবশ্যই তোমরা কিন্তু জানাবে যে তোমরা কেমন করে চিকেনটা রান্না করো। আর আমি যেভাবে রান্না করি এইভাবেও তোমরা কিন্তু রান্না করে দেখবে, দুর্দান্ত স্বাদ হয়, খুবই সুন্দর স্বাদ হয়। ওই জন্য আমি এইভাবে রান্না করি, আর তোমাদের আমার মেয়েগুলোও খেতে পছন্দ করে। তো এখানে দেখো যতটা জল বার হবার বার হয়ে গেছে, তারপরে তোমার পেঁয়াজটাও গলে যাচ্ছে। আর চিকেন আজকে একটু বেশি আনা হয়েছে, তো এই চিকেনটা আমি দুবেলা আমাদের হয়ে যাবে। চিকেনটা 800 মতো চিকেন আছে। তো চিকেনের সমস্ত জলটা বার হয়ে গেল, পেঁয়াজটাও হালকা গলে গেছে। আর আজকে কিন্তু আমি দেখো কোনো রকম টমেটো বা সস দিইনি, আদা রসুন কাঁচা লঙ্কা দিলাম, তো মশলা দিয়ে কষছি। তো দেখো কালারটা কত সুন্দর এসছে আজকে, কালারটা একদম হাঁসের মাংসের মতন বেশ কালো কালো কালার এসছে। তো রান্নার তো হয়ে গেল, খাওয়া দাওয়া করে নেবো।
তো শুভ বিকেল বন্ধুরা, বিকেল হয়ে গেছে। তো বিকেল দিকে এখন প্রত্যেক দিনই নিয়ম করে ঝড় বৃষ্টি হচ্ছে। তো এখন দেখো টিপি টাপি আবার বৃষ্টি নামালো। তো তখন খাওয়া দাওয়া করে শুয়ে দিয়েছিলাম, খাওয়া দাওয়া করলাম, চিকেনের ঝোল ভাত, তারপর শুয়ে দিয়েছিলাম। এখন টিপি টাপি আবার বৃষ্টি নামালো, আকাশটা কিন্তু পরিষ্কার আছে, তেমনভাবে বৃষ্টি হবে কি না বলতে পারছি না। আর আজকে মেয়ের টিউশনি আছে, বাইরে টিউশনি যাবে, ও সাইকেলটা ঠিক নেই, ওই জন্য বাবাকে ঘুম থেকে তুলে দিলাম, চাটা খেলো, আমিও চা খেলাম। তো এখন মেয়েকে নিয়ে টিউশনি যাবে, আর 8টার দিকে চলে আসবে। তারপরে বাউল জানি না কটার সময় শুরু হবে, তো চলে আসবে, ওর বাবাই আবার নিয়ে আসবে, কারণ সাইকেলে যাওয়া আসা করে, হ্যাঁ সাইকেলটা ঠিক নেই, তো ওর বাবা এখন তো বাড়িতে আছে, ওই জন্য নিয়ে যাচ্ছে। আর আমিও ঘুম থেকে তো উঠলাম, বড় মেয়ে টিউশনি যাবে, ওরা টিউশনি যাবে, স্টাইল দেখছো ওদের, বাবারে টিউশনি যাবে, ও বাবা চশমাটা পরছে। তো তখন দেখলে যে বৃষ্টি পড়লো, তারপরে এই টুপিটাপি বৃষ্টি হলো, একদিকে রোদ একদিকে বৃষ্টি, এখন আবার ঠিকঠাক রোদ দিচ্ছে। তো ও 5টার দিকে টিউশনি যাবে, ছোটো মেয়েও টিউশনি যাবে। তারপরে বিকেল দিকে বাড়ির যে কাজগুলো আছে, ঘর দোয়ার ঝাড় দেওয়া, টুকিটাকি কাপড় কানি গুছানো, টুকিটাকি কাজগুলো আছে, সমস্ত কিছু কাজগুলো আমি করব। ওরা আর এখানে ছোটো মেয়েটাও তো দিদি গাড়িতে যাচ্ছে, ও তো পাশের বাড়িতেই পড়তে যাবে, তো ও এখানে আসছে, ও বই নিয়ে রেডি হয়ে গেছে। তো এখন সবাই নিজের নিজের বিকেলও কাজে বেরিয়ে যাচ্ছে। বড় মেয়েও টিউশনি যাচ্ছে, ছোটো মেয়ে, আমি নিজের মতন বিকেলের কাজগুলো করে নিই। তো বড় মেয়ে টিউশনি থেকে আসার সময় অরেঞ্জ মিষ্টি নিয়ে এসছে, আর আমি রুটি করেছি, চিকেন তো ওই বেলার আছে, আর সমোসা নিয়ে এসছে। আমি কিন্তু সমোসা খেতে বেশ পছন্দ করি। আর আমাদের কিন্তু এই সন্ধ্যাবেলায় রুটি আলু ভাজা করেছিলাম, খেয়েছি। আর বড় মেয়ে সমোসা আর নিয়ে এসছে ওইখান থেকে, তো আলু ভাজা রুটি করেছি সন্ধ্যাবেলায় খেয়েছি। এখন অনুষ্ঠান দেখতে যাব। আজকের ভিডিওটা দুটো পার্ট করে ছাড়ছি, তা আজকে সন্ধ্যা থেকে ব্লগটা শেষ করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করো।